Hello everyone, welcome back to Sipravibes-24। আর আমি শিপ্রা, তোমাদেরই ফ্রেন্ড। আজকে তো mahasasthi, আর আজকে আমি কি কি পরছি তোমরা একবার দেখে নাও চটপট। এই হোয়াইট শাড়িটা আমি নিয়েছিলাম শান্তিনিকেতন থেকে। অল ওভার এই চমকি, ছোট্ট ছোট্ট চুমকির কাজ আছে। আর এই তুতে ব্লাউজটার সাথে পরবো, বেনারসির মতো দেখতে। তো এটা হচ্ছে আমি পরছি। আর এর সাথে কি অর্নামেন্টস আমি বাছি, চলো তোমাদের সঙ্গেই বাছি, তোমাদের দেখিয়েও দিই কোন অর্নামেন্টসটা আমি আজকে পরবো। এই হারটা তো তোমরা অনেকবারই দেখেছো, এটা প্রায় 10 বছরের সঙ্গী আমার। এটা আমার খুবই একটা ফেভারিট অর্নামেন্টস। আর এগুলো সব শান্তিনিকেতন থেকেই নিয়েছিলাম, কিন্তু এতদিন আছে তাও কিন্তু খারাপ হয়নি, সুন্দর আছে যেমনটা কিনেছিলাম।
This goes back on like so. And I think let's just take the little suction cup off and we just replace the lens.
আমাদের ঘরে কারেন্টের এই জ্যাকের মধ্যে এত পরিমাণ পিঁপড়ে জমে গেল কিভাবে? আসলে আজ আমাকে বাড়ির সমস্ত জুতো ধোয়ার জন্য কলে পাড়ে।
কঙ্কাল দেবী।
Up, down, left, right. Come on, all together. Down, left, right.
जूते के फीते बांधते बांधते जैसी लड़की मूवी देखने जाती है, इसके मोबाइल को स्पेशल कवर में डाल के पिन।